নবম পে স্কেলে গ্রেড সংখ্যা কমতে পারে, গ্রেড সংখ্যা কমানোর বিষয়ে পে কমিশন একমত। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আমরা যেমনটা বলছিলাম যে নবম পে কমিশন গ্রেড সংখ্যা কমানোর বিষয়ে একমত, সম্মানিত সদস্যরা এ বিষয়ে ঐকমত পোষণ করেছেন। নবম পে কমিশন যে বিভিন্ন সংস্থার সাথে ধারাবাহিক আলোচনা করেছেন প্রায় আড়াইশো থেকে তিনশোটি, এবং এই আলোচনা তিরিশ অক্টোবর পর্যন্ত চলবে এবং প্রত্যেকটি সংস্থা এবং প্রত্যেকটি আমরা দল বলি বা স্টেক হোল্ডার বলি, তারা প্রায় সবাই গ্রেড সংখ্যা কমানোর কথা বলেছেন এবং এই গ্রেড সংখ্যা কমানোর মাধ্যমে বেতন বৈষম্য কমানোর কথা বলেছেন। এবং এর পাশাপাশি সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতন অনুপাত আট is to এক হবে কিনা, দশ is to এক হবে কিনা, এই সম্পর্কে পে কমিশনের মাননীয় সদস্যবৃন্দ বিভিন্ন পত্রিকা বা বিভিন্ন মিডিয়ার সাথে কথা বলার সময় মতামত রেখেছেন বা তাদের সিদ্ধান্তের কথা জানিয়েছেন। তবে এর ভিতরে সবচেয়ে যেটা আমাদের জন্য আশাবাদী বা সবচেয়ে যেটা আমাদের জন্য আশাপ্রদ সেটা হচ্ছে যে গ্রেড সংখ্যা কমতে পারে। আমি আমার আগের ভিডিওগুলোতে গ্রেড সংখ্যা কমানোর কথা বলেছিলাম এবং আমি এটা বলেছিলাম যে গ্রেড সংখ্যা ন্যূনতম পনেরোটি যেন হয়। তবে যেটা দশ থেকে বারোটির কথা বলা হয়েছে হয়তোবা সে দশ থেকে বারোটি হবে না, কারণ এতটুকু ভেঙে ফেলাটা একটু কঠিন বিষয়। তবে আমি আশাবাদী, মনে প্রাণেও চাই যে ন্যূনতম যেন পনেরোটি হয়। এ বিষয়ে হয়তোবা আপনারা একটু বলতে পারেন যে আপনি তাহলে বিরোধী কথাবার্তা বলছেন কিনা। না, আমি বাস্তববাদী কথাবার্তা বাস্তববাদী কথাবার্তা বলছি। দেখেন, যদি গ্রেড সংখ্যা পনেরোটি কমানো ভেঙে যদি পনেরোটি করা হয় এবং এর পাশাপাশি যদি বেতন অনুপাত ন্যূনতম এক is to সাত বা এক is to সাতের কাছাকাছি যদি রাখা হয়, তাহলে বৈষম্যটা প্রায় অনেকটাই কমে যাবে। তো চলুন আমরা একটু যে খবরগুলো আছে সে খবরগুলোর মূল পয়েন্টগুলো একটু এই ফাঁকে দেখে নিই। নতুন পে স্কেল এবং পে কমিশনের কার্যক্রম সংক্রান্ত সর্বশেষ আপডেট এবং মূল পয়েন্টগুলো। পে কমিশনের মূল লক্ষ্য এবং নীতিগত সিদ্ধান্ত। প্রধান উদ্দেশ্য, পে কমিশন গঠনের অন্যতম প্রধান লক্ষ্য হলো সরকারি চাকরিজীবীদের বিদ্যমান বেতন বৈষম্য কমিয়ে আনা। গ্রেড কমানোর বিষয়ে ঐকমত্য। কমিশনের সদস্যরা একমত যে বেতন বৈষম্য কমাতে বিদ্যমান বিশটি গ্রেড কাঠামো ভেঙে গ্রেডের সংখ্যা কমানো হবে, এটি এখন নিশ্চিত। মানে কমিশন সম্ভাবনার কথা বলেছিলেন এবং আরও আলোচনার কথা বলেছিলেন, কিন্তু আমি আশাবাদী এবং মানে আমি চাই, যার কারণে আমি একদম নিশ্চিত বলে দিয়েছি যেন এটা হয়। যদিও আমার মতো ছোটোখাটো ব্যক্তির কথা পে কমিশনের মাননীয় সদস্যদের কাজ পর্যন্ত পৌঁছাবে না, কিন্তু আমার যারা ভিউয়ার আছেন, আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা যারা মোটামুটি আমাদের এই চাকরির আয় দিয়ে যারা চলি বা চাকরির বেতন দিয়ে যারা চলে, তাদের জন্য আমি মানে অনেকটা আশাবাদী হয়েই আমি নিশ্চিত বলে দিয়েছি। তবে এটা মানে আমি যেটা বলেছি ঠিক ওরকমভাবে নিশ্চিত না, মানে এটা আলোচনা হবে।
এখন পর্যন্ত পাওয়া অধিকাংশ প্রস্তাবে গ্রেড সংখ্যা কমিয়ে দশ থেকে বারোটি করার দাবি উঠেছে, তবে চূড়ান্ত সংখ্যা নির্ধারণে আরও পর্যালোচনা প্রয়োজন। যেমনটা আমি বলেছিলাম যে পে কমিশনের মাননীয় সদস্যরা এটা নিয়ে আরও আলোচনা চালিয়ে যাবেন এবং এই আলোচনার অর্থ হলো যে বাড়তে পারে পে কমিশনের কার্যক্রম এবং সময়সীমা। মতামত সংগ্রহ, পে কমিশন অনলাইনে দু হাজারের বেশি সংগঠনের মতামত সংগ্রহ করেছে, যা পনেরো অক্টোবর শেষ হয়েছে, যেটা অনলাইন মতামত। আপনারা অনেকেই অনলাইন মতামত দিয়েছেন এবং প্রায় ওইখানে সবাই আঠারো সরি আট এক is to চার বা এক is to পাঁচ এরকমটা বলেছেন এবং গ্রেড দশ থেকে বারোটির কথা বলেছেন। তো আমি এখানে একটু বলে রাখি, দেখেন বিদ্যমান বিশটি গ্রেডকে ভেঙে রাতারাতি দশটি গ্রেড বা বারোটি গ্রেড করে ফেলা এটা একটু অসম্ভব বা একটু কঠিন কাজ। অসম্ভব বলে তো কোনো কিছু নেই, একটু কঠিন কাজ। আপনারা হয়তো বা বলতে পারবেন বা অনেকেই মানে অর্বাচীন আছেন, অনেকেই যাদের ভাষা বোধ নেই, যাদের পরিমিত বোধ নেই, তারা এটা মানে তাদের যে মানসিকতা সেই মানসিকতাকে প্রকাশ করেই ফেলতে পারেন যে আপনি এত বেশি বোঝেন কেন বা ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমি একদম রিয়েলিস্টিক মানুষ, একদম বাস্তববাদী মানুষ। আমি যে কারণে বলেছিলাম যে গ্রেডের সংখ্যা যেন ন্যূনতম যেন পনেরোটি করা হয় অন্তত অষ্টম পে স্কেল, এবং একই সাথে বলেছিলাম অনুপাতের যে বিষয়টা, যারা বলছেন এক is to চার বা এক is to ছয়, দুইটা বিষয় হয় তারা যেটা চিন্তা করছেন আমাকে দশ চেলে তো পাঁচ দিবে, অথবা তারা অনুপাতের বিষয়টা ঠিক বুঝে উঠতে পারেন নাই, যে কোনো দুইটার একটা হবে। তো আমি সেখানে বাস্তবসম্মতভাবে বলেছি যেহেতু এখন ওয়ান is to nine সাড়ে নয় বা এরকমটা আছে, এটা যেন কমিয়ে ন্যূনতম যেন এক is to সাত থেকে আটের মধ্যে রাখা হয়। আমি একদম বাস্তববাদী মানুষ, বাস্তবতার জায়গা থেকেই আমি বলছি। মতবিনিময় সভা যাচাই বাছাই শেষে দুইশো পঞ্চাশ থেকে তিনশোটি সংগঠনকে সরাসরি মত বিনিময়ের জন্য ডাকা হয়েছে। সংগঠনের সংখ্যা বেশি হয় কমিশনের সদস্যরা তিনটি দলে ভাগ হয়ে এই সভাগুলো করেছেন। সভা শেষ সংগঠনগুলোর সাথে সঙ্গে মত বিনিময় সভা ত্রিশ অক্টোবর শেষ হওয়ার কথা রয়েছে। সুপারিশ জমা কর্মচারীদের দাবি, কর্মচারীরা পনেরো ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত সুপারিশ জমা দেওয়ার দাবি জানিয়েছেন। কমিশনের বক্তব্য, কমিশন গঠনের সময় সর্বোচ্চ ছ মাসের মধ্যে সুপারিশ জমা দেওয়ার নির্দেশনা ছিল, তাই কোনো নির্দিষ্ট তারিখে প্রতিশ্রুতি না দিলেও সদস্যরা জানিয়েছেন যে তারা দ্রুততম সময়ের মধ্যে কাজ শেষ করতে চান। অর্থাৎ কমিশন কোনো নির্দিষ্ট তারিখ, আসলে এই ধরনের একটা পে স্কেলের মতো এত গুরুত্বপূর্ণ এবং এত জটিল একটি কাজের নির্দিষ্ট টাইম ফ্রেম, নির্দিষ্ট তারিখ দেওয়া মানে আগেভাগেই বলা সম্ভব না, কিন্তু কমিশন, আমি আশাবাদী এবং কমিশনের মাননীয় সদস্যবৃন্দ সেই কথাটাই বলেছেন যে নির্ধারিত সময়ের মধ্যে তারা সুপারিশ জমা দেবেন। তবে এই ফাঁকে আমি আপনাদেরকে অনুরোধ করবো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার কোনো নির্দিষ্ট সময় নেই। যখনই আপনার সামনে ভিডিও চলে আসবে বা যখনই আমাদের ভিডিওটি দেখছেন, ভিডিও দেখার এক ফাঁকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দেবেন। সুপারিশ প্রণয়নের পরবর্তী ধাপ ত্রিশ অক্টোবর মত বিনিময় শেষ হওয়ার পর কমিশন সব মতামত এবং প্রস্তাব পর্যালোচনা করে সুপারিশের একটি খসড়া তৈরি করবেন। এরপর কমিশনের সকল সদস্যের সম্মতিতে এটি চূড়ান্ত করে সরকারের কাছে জমা দেওয়া হবে। সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতন অনুপাত, যেটা নিয়ে আমরা কথা বলেছিলাম, গ্রেড কমানোর পাশাপাশি সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতন অনুপাত কমাতেও কমিশন আন্তরিক, তবে অনুপাতটি ঠিক কেমন হবে, যেমন আট is to এক এবং দশ is to এক, তা জানতে চূড়ান্ত সুপারিশ পর্যন্ত অপেক্ষা করতে হবে। সব মিলিয়ে নতুন পে স্কেলের ঘোষণা ডিসেম্বরের মধ্যে হবে কিনা তা এখনও নিশ্চিত নয়, তবে পে কমিশন নির্ধারিত সময়ের মধ্যে তাদের কাজ শেষ করার জন্য দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। গ্রেড কমানো এবং বৈষম্য রাশি এবারের পে স্কেলের মূল আকর্ষণ হতে যাচ্ছে। এবং আমরা ঠিক যেমনটা চেয়েছিলাম, এখন পর্যন্ত পে কমিশন আমাদের সেই সার্বিক চাওয়াটার সাথে তাল মিলিয়েই কথা বলছেন যে গ্রেড সংখ্যা কমানো হোক এবং বেতন অনুপাত কমানো হোক। বিশেষ এবং এর সাথে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে যে গ্রেডগুলোর মধ্যে বেতনের যে পার্থক্য, যে সমস্ত সংস্থা বা যে সমস্ত সমিতি বা যে সমস্ত ব্যক্তি বা যে সমস্ত প্রতিষ্ঠান পে কমিশন নিয়ে কাজ করছেন, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, যদিও আমি ভিডিও করছি এবং আপনারা দেখছেন, এটা আমার জন্য বিশাল বড় একটা প্রাপ্তি, কিন্তু মানুষ হিসেবে তো আমি খুব ছোট মানুষ, হয়তো বা আমার মতামত বা আমার কথা পে কমিশন পর্যন্ত পৌঁছাবে না, বা মাননীয় সদস্যদের কান পর্যন্ত বা মাননীয় সদস্যদের কাজ পর্যন্ত পৌঁছানোর সুযোগ আমার মতো ছোটোখাটো মানুষের নেই। কিন্তু আপনারা যারা আছেন, একটা জিনিস আমি যেটা বলবো যে সেই জিনিসটা একটু এড়িয়ে যাচ্ছে আপনাদের, যে পে স্কেলগুলোর মধ্যে বা পে স্কেলের গ্রেডগুলোর মধ্যে যে ধাপগুলো আছে, ধাপগুলোর মধ্যে যে ব্যবধান, সেই ব্যবধানটা যেন একটু সাদৃশ্যপূর্ণ হয়। একটি ঘাট মানে উপরের দিকের গ্রেডগুলোতে যেখানে দুইটি গ্রেডের মধ্যে ধাপের বেতনের ব্যবধান যেখানে পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার টাকা, সেখানে নিচের দিকের গ্রেডগুলোতে বেতনের ব্যবধান দুশো বা তিনশো টাকা। এবং সবচেয়ে বেশি যে ব্যবধানটা আমার নিজের গ্রেড দশ, এটা হয়তো বা আমার ব্যক্তিগতভাবে চলে, মানে আমার ব্যক্তিগতভাবে বলা এটা এমনটা না। দেখুন দশ এবং নয় এই দুইটা গ্রেডের মধ্যে যে ব্যবধান এবং এর নিচে যে গ্রেডেরগুলোর মধ্যে ব্যবধান, যদি বৈষম্য কোথাও থেকে থাকে এবং একদম পরিষ্কারভাবে এই জায়গাটাতে অনেকগুলো বৈষম্যের মধ্যে একদম পরিষ্কার একটি বৈষম্য হলো এইখানে। আর আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি যে আপনারা যে পে স্কেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো নিজেদেরই তৈরি করা, ব্যক্তির তৈরি করা বা কোনো প্রতিষ্ঠান আনুষ্ঠানিকভাবে এগুলো তৈরি করেনি। আর পে কমিশন বেতনের সর্বোচ্চ ধাপ, সর্বোচ্চ ধাপ, সর্বনিম্ন ধাপ, গ্রেড কতটি, এগুলো সম্পর্কে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য দেননি। তাহলে সবগুলো যেগুলো পাচ্ছেন সবগুলোই স্ক্যাম। আর একটুকু যদি আমি বাংলা ভাষায় যদি বলি তাহলে সেটা হচ্ছে সবই ডলার কামানোর ধান্দা। এখন বলতে পারেন আপনিও তো ডলার কামান, ভাই আমার ভিডিওতে এখন পর্যন্ত আপনারা কোনো অ্যাড পাননি, তার মানে আমার মনিটাইজেশন এখন পর্যন্ত চালু করা না। তো মানে ভিডিও দেখতে দেখতে চিন্তা করবেন এই বেচারা তো ডলার পেয়ে যাবে, আসলে বিষয়টা তা না। আমি শুধু আমি যেটুকু জানি, আমি যেটুকু বুঝি সেটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করি, আর আপনাদের কাছ থেকে আমি কিছু জানার চেষ্টা করি। তো আপনাদের যদি কোনো কিছু জানার থাকে বা যদি কোনো পরামর্শ থাকে বা আমার যদি কোনো ভুল ভ্রান্তি থাকে নির্দ্বিধায় আমার কমেন্টে জানিয়ে দেবেন আর কি বিষয়ে জানতে চান। আর আরেক ভাই আমাকে অনুরোধ করেছিলেন ব্যাংকের বিষয়ে, কেন্দ্রীয় ব্যাংকের, সেন্ট্রাল ব্যাংকের। আমি জানি আজকেও আপনি কমেন্ট করবেন, আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার টেকনিক্যাল প্রবলেম, মানে আমার একটু কম্পিউটার সংশ্লিষ্ট একটা প্রবলেমের কারণে আমি ভিডিও করাটাই আমার কাছে এখন একটু কষ্ট হয়ে দাঁড়াচ্ছে, তারপরেও করার চেষ্টা করছি। আমি ইনশাল্লাহ আপনার আপনারটা ইনশাল্লাহ দেবো। বৃহস্পতিবার না পারলেও আমি শুক্রবার ইনশাল্লাহ আপনার ভিডিওটা আমি আপলোড করার চেষ্টা করব। এর বাইরে আপনাদের যদি অন্য কোনো বিষয়ে কোনো ভিডিওর দরকার পড়ে বা অন্য কোনো বিষয়ে আপনাদের যদি কিছু জানতে চান, নির্দ্বিধায় আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন ততক্ষণ পর্যন্ত, আবারও দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।